ওয়ারেন্ট অব প্রিসিডেন্স দ্বারা শিক্ষকগণের প্রকৃত মর্যাদা কখনো নির্ধারণ করা সম্ভব নয়। শিক্ষকগণের সামাজিক মর্যাদা অনেক উঁচুতে। রাষ্ট্রের অনেক কর্তা ব্যক্তিও শিক্ষককে স্যার বলে সম্বোধন করেন। আমি শুধু ওয়ারেন্ট অব প্রেসিডেন্সে শিক্ষকগণের অবস্থান নিয়ে কথা বলবো। ওয়ারেন্ট অব প্রেসিডেন্স হল রাষ্ট্রীয় ও গুরুত্বপূর্ণ সরকারি অনুষ্ঠানে পদমর্যাদা নির্ধারণের প্রোটোকল। 6 ক্যাটাগরির শিক্ষককে এই ওয়ারেন্ট অব প্রেসিডেন্সে অন্তর্ভুক্ত করা হয়েছে। ওয়ারেন্ট অব প্রেসিডেন্সের 17 নম্বরে রয়েছেন জাতীয় অধ্যাপকগণ। বিশ্ববিদ্যালয়ের উপাচার্যগণের অবস্থানও ওয়ারেন্ট অব প্রেসিডেন্সের 17 নম্বরে। ওয়ারেন্ট অব প্রেসিডেন্সের 19 নম্বরে রয়েছেন বিশ্ববিদ্যালয়ের সিলেকশন গ্রেড প্রাপ্ত অধ্যাপকগণ। বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকগণের অবস্থান ওয়ারেন্ট অব প্রেসিডেন্সের 22 নম্বরে। মেডিকেল ও ইঞ্জিনিয়ারিং কলেজের অধ্যক্ষগণের অবস্থানও ওয়ারেন্ট অব প্রেসিডেন্সের 22 নম্বরে। মেডিকেল ও ইঞ্জিনিয়ারিং কলেজের অধ্যাপকগণ রয়েছেন ওয়ারেন্ট অব প্রেসিডেন্সের 23 নম্বরে। এর বাইরে অন্য কোনো শিক্ষক ওয়ারেন্ট অব প্রেসিডেন্সে অন্তর্ভুক্ত হননি। উল্লেখ্য, ওয়ারেন্ট অব প্রেসিডেন্সের 16 নম্বরে রয়েছেন পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান, পুলিশ মহাপরিদর্শক, পরিকল্পনা কমিশনের সদস্য, সরকারের সচিব, সেনাবাহিনীর মেজর জেনারেল, নৌবাহিনীর রিয়ার অ্যাডমিরাল ও বিমান বাহিনীর এয়ার ভাইস মার্শাল। এছাড়া ওয়ারেন্ট অব প্রেসিডেন্সে অতিরিক্ত সচিবের অবস্থান 19 নম্বরে, যুগ্ম সচিবের অবস্থান 21 নম্বরে এবং উপসচিবের অবস্থান 25 নম্বরে। আমি এই ভিডিওর মাধ্যমে ওয়ারেন্ট অব প্রেসিডেন্সে শিক্ষকগণের অবস্থান উল্লেখ করার পাশাপাশি বিভিন্ন পদে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিগণের অবস্থানও তুলে ধরার চেষ্টা করেছি। আপনাদের মতামত প্রত্যাশা করছি। ধন্যবাদ।